ঘোষণা দিয়ে দলে দলে আওয়ামী লীগ ছাড়ছেন কর্মীরা। ক্ষমতাচ্যুত হওয়ার ৮ মাস পেরিয়ে গেলেও চরম প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে দিনাতিপাত করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সহসা এই পরিস্থিতি কাটিয়ে ওঠার কোনো আশাও তাদের সামনে নেই। তবে শীর্ষ নেতাদের কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে ঘোষণা দিয়ে দলে দলে আওয়ামী লীগের রাজনীতি ছাড়ছে তৃণমূল নেতাকর্মীরা। মাত্র কয়েক মাসে আন্দোলন করার জন্য কর্মী পাচ্ছে না। কতদিনে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন তা নিয়ে ভীত সন্ত্রস্ত, দিশাহীন হয়ে পড়েছেন আত্মগোপনে থাকা নেতাকর্মীরা। অনেকে ক্ষমা চেয়ে দেশে নিজ নিজ গ্রামে ফিরেছেন, কিন্তু নিজের কর্মকাণ্ডে নিজেরাই নিজেকে ক্ষমা করতে পারছেন না। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। ওই দিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে ভারতে আশ্রয় নেন দলটির সভাপতি শেখ হাসিনা। বর্তমানে তিনি সেখানেই অবস্থান করছেন। শেখ হাসিনার দেশ ত্যাগের পর আওয়ামী লীগের সব পর্যায়ের নেতাকর্মীরা দ্রুত আত্মগোপনে চলে যান। দলের শীর্ষ পর্যায়ের নেতা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপিদের অনেকেই বিভিন্নভাবে দেশ ছেড়ে পালিয়ে বিদেশে চলে গেছেন। কেউ কেউ ৫ আগস্টের আগেই দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমান। নেতাকর্মীরা আত্মগোপনে চলে যাওয়ার পর অস্তিত্বহীন হয়ে পড়ে ঐতিহ্যবাহী দলটি। এখন পর্যন্ত সেই অবস্থাতেই রয়েছে। বিদেশে পাড়ি জমানো আওয়ামী লীগ নেতাদের কেউ কেউ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, বেলজিয়াম, যুক্তরাজ্য, আরব আমিরাত সহ বিভিন্ন দেশে অবস্থান করছেন। তবে অধিকাংশ নেতাই রয়েছেন ভারতে। তারা দিল্লি, কলকাতা, শিলং, আগরতলা, শিলিগুড়ি সহ ভারতের বিভিন্ন শহরে আশ্রয় নিয়েছেন। ভারতে পালিয়ে যাওয়া নেতাকর্মীদের মধ্যে জেলা, উপজেলা পর্যায়ের লোকজনও রয়েছেন বলে জানা গেছে। এদিকে দেশে যারা আত্মগোপনে আছেন তাদের মধ্য থেকে কেউ কেউ হঠাৎ কোনো কোনো জায়গায় দু একটি ঝটিকা মিছিল বের করেছেন। সর্বশেষ গত ৬ এপ্রিল সকালে বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট থেকে শহীদ আবরার ফাহাদ এভিনিউয়ের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত দলটির কয়েকজন নেতাকর্মী ঝটিকা মিছিল করেন। এর আগে ২১ মার্চ সন্ধ্যায় ধানমন্ডি ২৭ নম্বর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি মিছিল বের করেন। ওই মিছিল থেকে তিনজনকে আটক করা হয়। তারা চেষ্টা করেছেন মিছিল বড় করতে, কিন্তু কর্মী আর আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ডে যুক্ত হতে চাচ্ছে না। ফলে টাকা দিয়েও কর্মীদের মাঠে নামাতে পারছে না আওয়ামী লীগ। সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা অত্যন্ত অসহায় ও নিরাপত্তাহীন এবং অধিকাংশ সময় পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে বাধ্য হচ্ছেন। এমনকি অনেকে ৫ আগস্টের পর থেকে আজ পর্যন্ত বাড়িতে আসতে পারেননি বা পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে পারেননি। ঈদের সময়ও অনেকে নিজ বাড়ি যেতে এবং স্বজনদের সঙ্গে ঈদ উদযাপন করতে পারেনি। এরা শীর্ষ নেতাদের রাজকীয় ঈদ উদযাপনে ক্ষুব্ধ। তারা বলছে, আমরা বাড়িতে মাথা দিতে পারছি না আর নেতারা বিলাসী জীবনযাপন করছে। খুবই দুঃখজনক। আগে জানলে এমন দল কখনো করতাম না। অনেকেই শীর্ষ নেতাদের বিভিন্ন হুমকিও দিচ্ছেন যে দেশে ফিরলে তাদের দেখে নেবেন। সরকার পতনের পর দলের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলের কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যায় পর্যন্ত আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর হাজার হাজার নেতাকর্মীর নামে মামলা হয়েছে। শীর্ষ পর্যায় থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের অনেক নেতা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন।
আওয়ামী লীগের নেতাকর্মীরা জানান, দীর্ঘদিন আত্মগোপনে থাকা অনেক নেতাকর্মী জীবিকার প্রয়োজনে নিরুপায় হয়ে পড়েছেন, কিন্তু প্রকাশ্যেও আসতে পারছে না। প্রকাশ্যে এলেই হামলা হতে পারে এই ভয়ে এখনো আত্মগোপনে থেকে কষ্টের দিন কাটাচ্ছেন। নেতাকর্মীদের ওপর হামলার ঝুঁকি এখনো কাটেনি। বিভিন্ন স্থানে এই ধরনের ঘটনা ঘটেছে।